16-17 বছর ধরে অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকা এই আওয়ামী লীগের কনফিডেন্স এবং তার দমন পীড়ন এত নির্মম পর্যায়ে পৌঁছেছিল যে এই নিরীহ ছাত্রদের উপরে সে গুলি চালাতে, হামলা চালাতে এক ফোঁটাও দ্বিধা করেনি। তাদের যে অহমিকার যে জায়গাটা, সেই জায়গাটা তারা ধরে রেখেছিল। আমরা খুব যৌক্তিক একটা দাবিতে রাস্তায় নেমেছিলাম, কিন্তু তারা কি করলো? তারা কিন্তু আমাদের কোনো কথাই শুনলো না। প্রথমে সেই আওয়ামী লীগের মন্ত্রীদের অসংলগ্ন অপমানসূচক মন্তব্য এবং ওবায়দুল কাদেরের ধৃষ্টতাপূর্ণ বক্তব্য, ছাত্রলীগের সভাপতির বিদ্রুপাত্মক এবং আক্রমণাত্মক মন্তব্যে আমরা দেখেছি 12 তারিখে কিভাবে টিএসসিতে এই ছাত্র জনতার উপরে হামলা চালানো। আমরা দেখেছি 12 তারিখে কিভাবে টিএসসিতে এই ছাত্র জনতার উপরে হামলা চালানো হয়েছিল। আমরা দেখেছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে রাত 2টার সময় মেয়েদের উপরে হামলা চালানো হয়েছিল। এগুলো দেখে আমরা আসলে স্থির থাকতে পারিনি। আমাদের বাংলাদেশের ছাত্র সমাজ একত্রে রাস্তায় নামে এই কোটার যৌক্তিক দাবিতে। কিন্তু 16 তারিখে কি দেখলাম? শহীদ আবু সাইদ সে এই যৌক্তিক দাবি মানার জন্য দুহাত প্রসারিত করে দিল যে আমার বুকে গুলি চালাও, তারপরে ওই কোটা সংস্কার আমরা চাই। কিন্তু তৎকালীন সরকারের নির্দেশনায় পুলিশ প্রশাসন সহ তার সমস্ত পেটোয়া বাহিনী দিয়ে এই ছাত্রদের উপরে হামলা চালানো শোনাই পুলিশ প্রশাসন সহ তার সমস্ত পেটোয়া বাহিনী দিয়ে এই ছাত্রদের উপরে হামলা চালানো শুরু করলো, অকথ্য হামলা। এই নির্মমতা, এই যে 2000 মানুষ, আমার 2000 ভাই নিহত হলো, 20,000 স্টুডেন্ট আহত হলো, ছাত্র জনতা আহত হলো, এমন নির্মমতার পরেও কিভাবে কিভাবে ওই দলটাকে আবার পুনর্বাসন করার জন্য আপনারা আবার তদবির শুরু করেন, এই ষড়যন্ত্র করেন কিভাবে? এই রক্তের দাগ কিন্তু এখনো শুকায়নি। আমরাও রাজপথ ছেড়ে বাড়ি বসে থাকিনি। তাই আওয়ামী লীগের ব্যাপারে কোনো রকম আপোষ হবে না। আওয়ামী লীগকে কেন নিষেধাজ্ঞা দেওয়া হচ্ছে না? কেন? কিসের স্বার্থে? কার স্বার্থে? এই ব্যাপারটা আমরা জানতে চাই। ছাত্রলীগকে যেভাবে নিষিদ্ধ করে ঘোষণা করা হয়েছে, একটা সন্ত্রাসী সংগঠন হিসেবে আওয়ামী লীগকেও সেভাবে নিষিদ্ধ ঘোষণা করা হোক। আজকে এই শহীদ পরিবারের দিকে তাকান, প্রত্যেকে কাঁদছে।
আওয়ামী লীগকে অতি সত্বর বাংলাদেশের রাজনীতি থেকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। ছাত্র জনতার পক্ষে এটাই একমাত্র দাবি আমাদের।